শুভ সকাল চট্টগ্রামবাসী। সকাল সকাল চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বার মিয়ার বলি খেলার মেলা প্রাঙ্গণে। আমি এখন আছি anderkilla র সাইডে। anderkilla মোড় থেকে শুরু, এই যে আপনারা দেখছেন ঝাড়ুর যে স্তূপ, এখান থেকে শুরু হয়ে গেছে। আমরা আস্তে আস্তে সামনে যাচ্ছি। ফুলের ঝাড়ু, যেটি আমাদের বাংলাদেশের প্রতিটি পরিবারের একটি অতি প্রয়োজনীয় জিনিস। সকাল, সন্ধ্যা, বিকাল, দুপুর সবসময় এটির প্রয়োজন হয়ে থাকে। প্রতিটি পরিবার কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে ফুলের ঝাড়ু কিনে নিয়ে যায়। অনেক পরিবার কিন্তু তাদের এক বছরের চাহিদা মতো সবগুলোই এখান থেকে নিয়ে স্তূপ করে রাখে। কারণ অনেকে জানেন এখানকার যে ফুলের ঝাড়ুগুলো খুবই নাকি মানসম্পন্ন। আপনারা দেখছেন বাচ্চাদের খেলার জিনিস। যদিও আমি খুব সকালবেলা চলে এসেছি, অনেক দোকান এখনো খুলছে, মানুষজন কম, জ্যাম কম। অনেক পরিবার কিন্তু খুব ভোরবেলা চলে আসে তাদের জিনিসপত্র কেনার জন্য।
ঠাকুরগাঁর মাল এক টান সকালবেলা ছাড়াই আছি। একশো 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 পাঁচ একশো।
বেতের জিনিসের সমাহার দেখছেন আপনারা, বাঙালির ঐতিহ্য সকল কিছু। বন্ধুরা, বেতের তৈরি জিনিসপত্রাদির স্তূপ দেখতে পাচ্ছেন। সকালবেলা কিছু ক্রেতাও সমাগম হয়েছে, যে যার প্রয়োজন মতো জিনিসপত্রগুলো কিনে নিচ্ছে। খুব সকালবেলা আপনাদের জন্য চলে আসলাম ভিডিও করে দেখাতে। আপনাদেরকে দেখাচ্ছি, জানি না কতটুকু দেখাতে পারছি। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইবই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে সাথে কমেন্ট করে সাথে থাকবেন। এবার দেখব হাত পাতার পাকার একটা স্থল, খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জন্য।
চারা গাছ, বিভিন্ন ধরনের ফুলের চারা, বিভিন্ন ধরনের ফলের চারা। এই জায়গাটি সবার কাছে খুবই আকর্ষণীয়। সবাই নিয়ে যায় তাদের বাসাবাড়ির ব্যালকনিতে, বাসাবাড়ির ছাদে লাগানোর জন্য বিভিন্ন ধরনের ফল গাছ। এখন এই জিনিসটা কিন্তু খুবই জনপ্রিয়। বিভিন্ন ধরনের ফুল গাছ লাগাচ্ছে, বিভিন্ন ধরনের ফলের গাছ লাগাচ্ছে। অনেকগুলো ফুলের চারা, অনেকগুলো বিভিন্ন ফলের চারা আছে। আপনারা চাইলে চলে আসতে পারেন এই জায়গাতে। এখন চলে আসলাম আপনাদের জন্য বেতের তৈরি আসবাবপত্রের দোকানে। দেখুন বিভিন্ন ধরনের আসবাবপত্র নিয়ে সাজিয়ে আছেন। সকালবেলা তো ক্রেতা নেই, ধীরে ধীরে মানুষজন আসবে, ক্রেতার সমাগম হবে। অনেকটা দূর দূরান্ত থেকে তারা আসে এইসব জিনিসপত্রগুলো নিয়ে। মেলার অন্যতম আকর্ষণীয় জায়গা বিভিন্ন ধরনের খাবার দোকান, চনামনার ঠ্যাং যাকে বলে চট্টগ্রামের ভাষায়, বিভিন্ন ধরনের কচুরি, খুবই আকর্ষণীয় একটা জায়গা। অনেকগুলো পসরা সাজিয়ে বসেছেন তারা, বিক্রেতারা। সকালবেলা আপনাদেরকে দেখালাম, চলে আসুন এখানে।
বন্ধুরা, ভিডিওটির অনেকটা শেষ পর্যায়ে চলে আসলাম। অনেক কিছু দেখালাম, অনেক কিছু দেখাতে পারলাম না। আরও কিছু বিষয় নিয়ে আগামী ভিডিওতে আবার আসবো। তৎপর্যন্ত ভালো থাকবেন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।